ভাপা পিঠা তৈরি করতে গেলেই বারবার ব্যর্থ হন, কখনো দেখা যায় ভেঙে যায়, আবার কখনো কিছুক্ষণ তৈরি করে রেখে দিলেই অনেকটা শক্ত হয়ে যায়। তাহলে আজকের রেসিপিটা আপনার জন্য। আসসালামু আলাইকুম, I am chef Sumaiya, welcome to Ranasa Shompa cooking recipe. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব PERFECT ভাপা পিঠার রেসিপি, যে পিঠাটা দেখতেও যতটা লোভনীয় হবে খেতেও অনেক বেশি টেস্টি হবে। আর সেটা কিভাবে সম্ভব এখনই আপনাদের মাঝে আমি শেয়ার করব। যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন কিন্তু লাইক দেন নাই, অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। ভাপা পিঠা তৈরির জন্য আমি নিয়ে নিচ্ছি এখানে চার কাপ পরিমাণ চাউলের গুঁড়া, আর এটা হচ্ছে ভেজা চাউলের গুঁড়া। ভেজা চাউলের গুঁড়া বলতে আমি সিদ্ধ চাল ভিজিয়ে রেখেছিলাম দুই ঘন্টার মতো, তারপর সেটা ছেঁকে আমি ব্লেন্ডারের জারে গুঁড়া করে নিয়েছি। এখানে আমি হাফ কাপ পরিমাণ পানি নিয়ে নিলাম, আর সেই পানির মধ্যে হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। লবণটা মিশিয়ে নিয়ে তারপর আমি সেই চাউলের গুঁড়ার মধ্যে অল্প অল্প করে অ্যাড করব। অল্প অল্প করে অ্যাড করতে হবে, আর অল্প অল্প করে কিন্তু হাত দিয়ে মেশাতে থাকতে হবে। আর আমি কিভাবে এই চাউলের গুঁড়াটা ভাপা পিঠা তৈরির জন্য PERFECT করে নেব সেটা অবশ্যই দেখতেই পারবেন যদি আমার ভিডিওটা স্কিপ না করেন। আর ভিডিওটা যদি স্কিপ করেন আপনি যে কোনো টিপস কিন্তু মিস্টেক করে যাবেন, আর তখনই PERFECT ভাপা পিঠা আপনি তৈরি করতে পারবেন না। পানিগুলো কিন্তু অল্প অল্প করে দিতে হবে। আমি খুব ভালোভাবে পানিটা মিশিয়ে নিয়েছি। এই ভাপা পিঠা তৈরির জন্য সর্বপ্রথম যে কাজ সেটা কিন্তু আমাদেরকে এই চাউলের গুঁড়াটা PERFECT করে নিতে হবে। এখন আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি। আর এই চাউলের গুঁড়াটা যখন হাত দিয়ে মুঠো বাঁধলে একেবারে মুঠোর মতো হয়ে যাবে এরকম, তখনই বুঝতে হবে যে এটা PERFECT হয়ে গিয়েছে ভাপা পিঠা তৈরির জন্য। তাহলে এখন আমি তৈরি করে নিতে পারি ভাপা পিঠা। আবারও একবার দেখিয়ে দিলাম। এভাবে যারা চাউলের গুঁড়াটা রেডি করে নিতে পারবেন তারা কিন্তু PERFECT পিঠা এবং টেস্ট দুইটাই পেয়ে যাবেন। ভাপা পিঠা তৈরির জন্য আমি একটা মাটির পাত্রে চাউলের গুঁড়া দিয়ে এভাবে চারি সাইডটা মুছে নিলাম। আর এই পাত্রটাতেই আমি আজকে ভাপা পিঠা তৈরি করেছিলাম, খুব দারুণ হয়েছিল। এই পাত্রটার অর্ধেক অংশ চাউলের গুঁড়া দিয়ে তার উপরে খেজুরের গুড় দিয়ে নেব।
আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী গুড়টা দিয়ে নেবেন, যে যেমন মিষ্টি খান ঠিক সেরকম। এর উপরে দিয়ে নেব আমি কোরানো নারকেল। তারপর আবারও আমি চাউলের গুঁড়া দিয়ে নিচ্ছি। আবারও দিয়ে নেব কিছুটা নারকেল। এবার এই বাটিটা আমি একটা সাদা কাপড় দিয়ে মুড়িয়ে নেব। অন্য সাইডে কিন্তু আমি চুলাতে একটা পাতিলে পানি দিয়ে তার উপরে ছাঁকনি দিয়ে রেখেছিলাম, আর সেই ছাঁকনির উপরেই এভাবে করে পিঠাটা আমি দিয়ে নিচ্ছি। তারপর মাটির পাত্রটা উঠিয়ে আমি এই কাপড়টা দিয়ে এভাবে ঢেকে দিলাম। আবারও আরেকটা পিঠা আমি সেই ছাঁকুনিতে দিয়ে নেব। একবারে আমি দুইটা করে পিঠা ভাপিয়ে নেব। সেম পদ্ধতিতে আমি আরেকটা ভাপা পিঠা তৈরি করে নিচ্ছি। সেই পিঠাটাও আমি ছাঁকুনির উপরে দিয়ে নিলাম। পাঁচ থেকে সাত মিনিটের মতো আমি এটাকে ভাপিয়ে নেব। ফিরে আসবো আমি পাঁচ থেকে সাত মিনিট পর। ততক্ষণ আপনারা সঙ্গে থাকুন। ফিরে এসেছি সাত মিনিট পর। এখন আমি ঢাকনাটা উঠিয়ে একটু হাত দিয়ে চেক করে নেব যে পিঠাটা কেমন হয়েছে। আর যদি হাত দিয়ে মনে হয় যে পিঠাটা একটু শক্ত হয়ে এসেছে, তাহলেই বোঝা যাবে যে হয়ে গেছে। এটাকে আমি উঠিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা হলে তারপর আমি কাপড় থেকে এটা ছাড়িয়ে নেব। আর একেবারে গরম অবস্থায় যদি এটা ছাড়ানো যায় তাহলে কিন্তু অনেক সময় ভেঙে যেতে পারে। কতটা দারুণ হয়েছে পিঠাগুলা দেখেই কিন্তু বুঝতে পারছেন। আবারও চলে যাব আমি বাকি পিঠাগুলা তৈরি করে নেওয়ার জন্য। আপনারা যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন কিন্তু এখনও লাইক দেন নাই, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর একটা ভাপা পিঠাও আমি বাটিতে রেডি করে নিয়েছি।
সবশেষে আবারও আমি নারকেল কোড়ানো দিয়ে নিচ্ছি। তারপর এটাকে সাদা কাপড়ে মুড়িয়ে ছাঁকনির উপরে বসিয়ে দেব। অপেক্ষা করব সাত মিনিট। আবারও সাত মিনিট পর ফিরে আসব। সবগুলা পিঠা তৈরি করে তারপর ফিরে এসেছি। কেমন হয়েছে আমার আজকের এই ভাপা পিঠার রেসিপি? অবশ্যই অবশ্যই সেটা জানাতে ভুলবেন না। একটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, ভেতরটা কত দারুণ হয়েছে। যারা যারা এতক্ষণ পর্যন্ত আমার আজকের ভাপা পিঠা রেসিপিটার সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে আমার এই ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো ইনশাল্লাহ আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। Thanks for watching. দয়া করে খাবার নষ্ট করবেন না। Please don't waste food.